নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা আলুর স্ন্যাক্স। তো এইটা খুব সুন্দর খেতে, চা কফির সাথে রোজই বিকেলবেলা দরকার হয়। তো আলু আমি সেদ্ধ করে নিয়েছি দুটো, এটাকে এবার একটা হাতার সাহায্যে ভালো করে ম্যাশড করে নেব। এটা প্রচণ্ড গরম, তো এটাকে হাতার সাহায্যে একটু স্ম্যাশড করে নেব। এবার এর মধ্যে আমি এখানে পেঁয়াজ লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে এই চামচের মাপ নিয়ে আমি 3 চামচ মতো দিলাম। আর দেব পরিমাণ মতো নুন। নুনটা কম বেশি আপনারা নিয়ে নেবেন। এবার এটাকে মাখবো একটু ঠান্ডা হলে। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এটা এবার আমি মেখে নেব। আপনারা যদি এতে ধনে পাতা খান, ধনে পাতা কুচি দিতে পারেন। এটা এমন কিছু ব্যাপার নয়, সুন্দর প্রসেসে আলুর মুচমুচে স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটুখানি সাদা তেল নিয়ে নেব। হাতে সাদা তেল নিয়ে নিয়েছি, এবার এটা বুলিয়ে নিলাম। এবার এখান থেকে এরকমভাবে নিয়ে এটা থেকেও আমি লেচি কেটে নেব, ছোট ছোট এরকম। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিলাম। তো গ্যাসটা বাড়িয়ে দিলাম, তেলটা গরম হবে। আর এখানে আমি এই যে বলগুলো তৈরি করেছি, একটু কাঁটা চামচ দিয়ে না ডিজাইন করে নেব সুন্দর করে। খেতে তো এগুলো ভালো হবেই, দেখতেও কিন্তু সুন্দর হবে। বন্ধুরা এগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এগুলো ভেজে নেব।
তো বন্ধুরা উল্টে দেব, এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে। সব কটা লাল হয়নি, সেগুলো আর একবার উল্টে আমাকে লাল লাল করতে হবে। এটা এখনো একদমই হয়নি বন্ধুরা। তো বন্ধুরা আজকের স্ন্যাক্স রেসিপি আমার রেডি হয়ে গেল। এবার এগুলোকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি নতুন নতুন ভিডিওর রেসিপি পেতে চান তাহলে অবশ্যই পাশের বেল আইকনটা একবার ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও দেব ইউটিউবে তখনই, মানে আমার চ্যানেলে যখনই ভিডিও দেব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা যদি আজকে আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্রচুর, শেয়ার করবেন প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি নতুন কোনো ভিডিওর রেসিপি পেতে চান, নোটিফিকেশান চান, তাহলে পাশের বেল আইকনটা অন করে দেবেন। আর যদি রেসিপি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।